আমাদের তো কিছু অনেকবারই ভোট দিতে যেতে হয়নি, বাড়ির থেকেই আমাদের ভোট হয়ে গেছে। তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেবো। খুবই ভালো লাগছে যে আমি এত বছর ভোটার হয়েও আজকের হয়তো নিজের ইচ্ছায় ভোট দিতে পারব। খুবই ভালো লাগছে যে আমি এত বছর ভোটার হয়েও আজকের হয়তো নিজের ইচ্ছায় ভোট দিতে পারব। আর অবশ্যই অবশ্যই
সন্দেশখালীর মা বোনেরা আজকে নিজেদের ইচ্ছে ভোট দিতে পারবে।
কত বছর পর ভোট দেবেন আপনার অঞ্চলের ভোটাররা?
দেখুন, এর আগেও আমরা বুথে গেছি দুই একবার ভোট দিতে, কিন্তু ভোট দিতে পারিনি, ওনা নিয়ে নিয়েছে। আর আমাদের তো কিছু অনেকবারই ভোট দিতে যেতে হয়নি, বাড়ির থেকেই আমাদের ভোট হয়ে গেছে। তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেবো, আর সেই আশা নিয়েই যাচ্ছি। আমরা ভোট দেবো, আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো।
কতটা কনফিডেন্ট আজকে, কতটা আত্মবিশ্বাস আপনার আজকে?
দেখুন, প্রচণ্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো। আর আত্মবিশ্বাস বলছেন, আজকের এই বসিরহাটের মানুষের আশীর্বাদে আমি একশো পার্সেন্ট আশীর্বাদী, আত্মবিশ্বাসী।
রেখা, গতকাল রাত থেকে বেড়মজুরে আবারও শুরু হয়ে গিয়েছে ঝামেলা, সেখানে বিজেপি কর্মীদের ভয় দেখানোর একটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
দেখুন, এটা অবাস্তবিক কিছু নয়। আপনি গেছিলেন আমার ওখানে, যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন। আর এটা তো নতুন কিছু না, এটা তৃণমূলের চক্রান্ত। আশা করছি চার তারিখের পরে ওনাদের নিশ্চয়ই পতন হবে।
মহিলা,
প্রত্যেকটা প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে। আজকের মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেছিলো বলে আন্দোলন বার করেছিলেন, আর এই বিজেপি পার্টির থেকে সাহায্য করেছে বলে এই বিজেপি পার্টিকে নিয়ে নানান রকমভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা, আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকে যেভাবে উঠে পড়ে লেগেছে, তার জন্য একটাই কথা বলবো, যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে। তার জন্য প্রস্তুতি, আপনারা সাথে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
শেষ প্রশ্ন, বসিরহাটের মানুষ যারা আজকে ভোট দেবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তেনারা ভোট দেবেন কিন্তু কোনো শেখ শাহজাহানকে নয়, কোনো শিবু হাজরা, উত্তম সর্দারকে নয়। আমি চাইবো নিজের ইচ্ছা মতো ভোট দিক, নিজের মন যাকে চায় তাকে ভোট দিক, কিন্তু কোনো দেশদ্রোহীকে, কোনো গুন্ডা বাহিনীকে এই ভারতবর্ষে না আশ্রয় দিক, না প্রশ্রয় দিক। আমি এটাই চাইবো ওনাদের কাছে।